মাওয়া হাইওয়ে রাস্তা এটা, সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। বিকেলবেলা এই রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগে। পড়ন্ত বিকেলে কি সুন্দর রোদ, গাড়ি দিয়ে যাইতেছি, কি সুন্দর বাতাস, মজা লাগতেছে, দেখার মতন দৃশ্য, খুবই ভালো লাগে। এই রোড দিয়ে আমি যখনই যাই কিছু না কিছু জায়গা ভিডিও করি, ছবি তুলি, ভালো লাগে আমার কাছে অনেক। রাস্তার আশেপাশে দৃশ্যগুলা অনেক ভালো লাগে, খুবই পরিষ্কার, যার কারণে আরও বেশি ভালো লাগে। কোনো ভাঙ্গা নাই, খুব সুন্দর রাস্তা। আশেপাশে দোকানপাটগুলো খুবই ভালো লাগে। চারদিকে সবুজ শ্যামল ঘাস, কাশফুল, কাশফুলগুলো আরও বেশি চমৎকার লাগে। এটা হচ্ছে কুচ্চামরা ব্রিজ, যেটা পুরান ছিল আগে, ওটার উপর দিয়ে যাইতেছি। ব্রিজ তো এখন দুইটা, এক পাশেরটা দিয়ে যাইতেছি এখন।